শেষ হচ্ছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক nim fuler madhu। এমন খবর শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরেই। শনিবার সিরিয়ালের শেষ দিনে শুটিং সেরে ফেললেন সিরিয়ালের নায়ক rubel das. বিশেষ সূত্রে এমনই খবর মিলেছে। শোনা যাচ্ছে এবার থেকে আর nim fuler madhu সেটে যাবেন না srijon, অর্থাৎ rubel. তাই মন খারাপ নায়কের। শুধু rubel নন, nim fuler madhu শেষ হওয়ার খবরে মুখ ভার সিরিয়ালের দর্শকদেরও। তবে তাদের জন্য একটা সুখবরও রয়েছে। খুব শীঘ্রই নতুন সিরিয়ালের নায়ক হয়ে ছোট পর্দায় ফিরছেন অভিনেতা rubel das. ইতিমধ্যেই নতুন ধারাবাহিকের প্রোমো শ্যুট করে ফেলেছেন তিনি। আর একুশে ফেব্রুয়ারি শুক্রবারই হয়েছে সেই শুটিং। হ্যাঁ, একদিকে একুশ তারিখ rubel যখন নতুন রূপে পর্দায় ফেরার প্রস্তুতি নিচ্ছেন, ঠিক পরদিনই নিজের জনপ্রিয় সিরিয়ালের সেট থেকে বিদায় নিলেন অভিনেতা। বিষয়টা তাই ট্র্যাজিক তো বটেই। দীর্ঘদিন ধরে একটা সিরিয়ালের সেটে কাজ করা সহ অভিনেতাদের সঙ্গে শুটিং করতে গিয়ে অভিনেতা অভিনেত্রীদের সকলকেই এক প্রকার এক পরিবার হয়ে ওঠে। কয়েক বছর একসঙ্গে কাটানোর পর সেই সেট ছাড়াটা যে যে কোনো কারোর পক্ষেই কষ্টের তা বটেই। সেক্ষেত্রে দু হাজার বাইশের নভেম্বর থেকে nim fuler madhu শুটিং করছেন rubel das, তাই তারই আজ চোখে জল। অবশেষে দর্শকদের টাটা বলার অপেক্ষায় রয়েছে এই ধারাবাহিক। প্রসঙ্গত, একসময় টিআরপিতে পয়লা নম্বরেই থাকতো নিম ফুলের মধুর নাম। তবে সম্প্রতি বহুদিন ধরেই টিআরপি তালিকায় বেশ পিছিয়ে পড়েছে rubel pallavi র এই ধারাবাহিক। আর সেই কারণেই চ্যানেল কর্তৃপক্ষ এই সিরিয়ালটি শেষ করার সিদ্ধান্ত নেন বলেই খবর। একসময় রাত আটটায় সম্প্রচারিত হতো nim fuler madhu। পরে নতুন সিরিয়াল পরিণীতাকে জায়গা করে দিতে সময় বদলে এই ধারাবাহিককে সন্ধ্যে ছটায় আনা হয়। আর তারপরেই ধীরে ধীরে পড়তে থাকে সিরিয়ালের টিআরপি। অগত্যা তাই দর্শক দরবার থেকে বিদায় নিতেই হচ্ছে এই ধারাবাহিককে। একদিকে জানা যাচ্ছে সৃজিত রায়ের নতুন ধারাবাহিকে নায়কের ভূমিকায় দেখা যাবে রুবেলকে। প্রসঙ্গত, নিম ফুলের মধুর পরিচালক প্রযোজক হলেন সৃজিত রায়। আরও একবার তার সঙ্গে কাজ করতে চলেছেন নায়ক। রুবেলের বিপরীতে দেখা যাবে মোহনা মাইতিকে। rubel মোহনা দুজনেই টেলিপর্দার দর্শক মহলে বেশ জনপ্রিয়। তবে তাদের নতুন জুটি কতটা ম্যাজিক করতে পারে এখন সেটাই দেখার।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।